আল্লাহ জাল্লা জালালুহু তিনি আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, সবকিছু করনেওয়ালা মালিক। রুহের জগতে আমাদের সবার সম্মুখে আল্লাহ তাআলা বলেছিলেন, আমি কি তোমাদের মালিক নয়? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? সকলে মেনে নিয়েছিলাম। এই জন্য আমরা মুসলমান হয়েছি কোন জায়গায়? রুহের জগতে। আল্লাহ তাআলা প্রত্যেক মানব জাতিকে, প্রত্যেক জিন জাতিকে আল্লাহ তাআলা ফিতরাতের উপরে দুনিয়াতে পাঠায়। ফা আবুয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি, অথবা তাদের পিতামাতার কাছে এসে সন্তান, পিতামাতা ইয়াহুদি হলে সন্তান ইয়াহুদি হয়, পিতামাতা নাসারা হলে সন্তান নাসারা হয়, পিতামাতা মাজুসি হলে, তারকা পূজক হলে সন্তান তারকা পূজক হয়। বাপ দাদা বাপ মার দেখে দেখে শিখে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, দেখো দুনিয়াতে যাওয়ার পরে পিতামাতা তোমাদেরকে লালন করেছিল শৈশবে, পিতামাতার হকও আমি কোরআনের মধ্যে বলে দিয়েছি, তার হক কতটুক, কিভাবে তার হক আদায় করবা। কিন্তু আমি যে মালিক, আমি যে সৃষ্টিকর্তা, আমি যে তোমারে সৃষ্টি করলাম, আমার হকও তোমাদেরকে বলে দিয়েছিলাম। কোরআনে কারিমের মধ্যে তিনটা হক সম্পর্কে আসছে। হকুল্লাহ, এক নাম্বার আল্লাহর হক, দ্বিতীয় নাম্বার হকুল ইবাদ, বান্দার হক, তৃতীয় নাম্বার আখলাক, মুআশারাত। আল্লাহ এবং বান্দার হক সম্পর্কে কমপ্লিট করার পরে এরপরে আমার জীবনযাত্রা যে চলবে, আমার আখলাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো লাখ গুণে গুণান্বিত ছিলেন। তার মধ্যে তার মধ্যে তিনটি গুণকে উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন পাইগম্বরের তিনটা গুণ, যেটা মহৎ গুণ, এই গুণ আর পৃথিবীর কারোর মধ্যে পাওয়া সম্ভব নয়। এক নম্বর তাহজিবুল আখলাক। নবীজির আখলাক ছিলেন পৃথিবীর শুরু মানুষ থেকে নিয়ে নবীজি পর্যন্ত, শেষ পর্যন্ত এরকম আখলাকওয়ালা মানুষ, এরকম আখলাকওয়ালা আর কাউকে আল্লাহ তাআলা নিজেই পাঠান নাই। সুবহানাল্লাহ। আখলাক, তাহজিবুল আখলাক। তৃতীয় নাম্বার কি? তাদবীরে মুনজিল। ঘরের যত কাজ রসুল নিজেই করতে পারতেন এবং সময় ক্ষেত্রে করতেন। আজকে আমরা যত পয়সাওয়ালা হয়ে যাই, যখন টাকাওয়ালা হয়েছি, পয়সাওয়ালা হয়েছি, তখন পারলে নিজের খাবারটাও যদি কেউ তুলে খাওয়ায় দিত তাহলে মনে হয় আরো বেশি আরামায়েশ পাইতাম। আজ থেকে পঞ্চাশ বছর একশো বছরের আগের মানুষ তাদেরও গড় আয়ু ষাট সত্তর ছিল, তাদের কাছে এরকম কোনো অসুখ বিসুখ ছিল না। কথা বলেন, আজকে আমাদের এত অসুখ বিসুখ কেন? বলে তাদবীরে মঞ্জিল, ঘরের যত কাজ, রান্না বান্নার থেকে শুরু করে ঘর সাজানো, ঘর পরিষ্কার করা, সব কাজ নবীজি নিজেই করতে পারতেন। চুল কাটতে পারতেন, টয়লেট বাথরুম পরিষ্কার করতে পারতেন, ছোট বড় বাড়ির যত কাজ আছে সব তিনি জানতেন এবং করতেন। এক নম্বর হলো তাহজিবুল আখলাক, দুই নম্বর তাদবীরে মঞ্জিল, ঘরের যত কাজ। তিন নাম্বারটা নিয়ে আজকে মাঠে ময়দানে, এই তো আসবে সামনে শুভ দিন, অমুক মার্কায় ভোট দিন। যত নেতা আমাদের দেশে প্রার্থী হবে, তার ক্যানভাসার যারা হবে সবাই কিন্তু ক্যানভাস এমনভাবে করবে যে এর মতো এই ওয়ার্ডের মধ্যে, এই ইউনিয়নের মধ্যে, এই থানার মধ্যে, এই উপজেলার মধ্যে যার ক্যানভাসার যে হবে সে বলবে এরকম নেতা আর নাই, যোগ্য নেতা পেয়েছি, ভোট দিতে চলেছি। কথা বলেন, এটা কি অ্যাডভার্টাইজ করার জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেছেন সিয়াসতে মদিনা তিন নাম্বার, রাষ্ট্র পরিচালনা করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, টেলিগ্রাম ছিল না, কথা বলেন, কিন্তু কিভাবে রাষ্ট্র পরিচালনা করলেন? শুধু তিনিই পরিচালনা করেন নাই, তিনার পরে খেলাফত আলা মিনহাজিন নবুয়া, রসুলের অবর্তমানে আরো তিরিশ বছর পর্যন্ত যে খেলাফত পরিচালনা হয়েছে, সেই খেলাফতের সাথে শুধু জিন ও ইনসান নয়, কুল কায়নাতের সবকিছু তার আনুগত্য ছিল। মাতৃ উদরে সন্তান যে দশ মাস নয় মাস গর্ভধারণ করে মা জাতি, তার প্রমাণ পৃথিবীর মানচিত্রে এশিয়া মহাদেশে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাই দৃষ্টান্ত পেশ করছিলেন। উনি যতদিন গর্ভে ছিলেন ততদিন ওনার মা মুখস্থ করতে করে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ ছিল। কয় পারা? আঠারো পারা কোরআন শরীফ তিনি তিলাওয়াত করতেন, যখনই সুযোগ পাইতেন তিলাওয়াত করতেন। এই জন্য হ্যাঁ আল্লাহর ওলি সুলতানুল আউলিয়া উনি মার পেট থেকেই আঠারো পারা কোরআনের হাফেজ হওয়ার পরে ছয় সাত বছর বয়সে যখন ওনাকে মাদ্রাসায় দিলেন আব্দুল কাদের জিলানীকে, তখন উনি মাদ্রাসায় এই আলিফ বা তাসা পড়তে পড়তে জের জবর লাগায় যখন উচ্চারণ শিখছে, এবার দেখো সূরা ফাতিহা থেকে শুরু করে কদ আফলাহাল মুমিনুন পর্যন্ত ওই পারা সহ ওনার ইয়াদ কমপ্লিট। ওস্তাদ গণ আব্দুল কাদের জিলানির বাড়িতে এসে মাকে বললেন, মা আপনার সন্তান তো মাদ্রাসায় আঠারো পারা হাফেজ, আজকে রাত্রিতে দেখতেছি, ব্যাপার কি? আপনি বললেন কিছুই জানে না। বলে হ্যাঁ, ও তো কিছুই জানে না, ও কিন্তু আলিফ বা তাসা এগুলা তো আপনারাই শিখালেন। তো বলেন তাহলে কোরআন তো তিরিশ পারা, আপনার সন্তান আঠারো পারা কোরআন শরীফের হাফেজ কেমনে হলো? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা চোখে পানি নিয়ে বলল, ও জগৎবাসী মানব জাতিরে, পর্দার আড়াল থেকেই বলছি, আমার এইটা কেউ পৃথিবীর কোনো মানুষ জানতো না আমি হাফেজ হয়েছি। বাবা মা গরিব হওয়ার কারণে বাবা মার কাছে যতদিন ছিলাম বাবা মার কাছে নাজরানা কোরআন তিলাওয়াত শিখেছিলাম। স্বামী অভাবী মানুষ, হাটে মাঠে ঘাটে কাজ করে, স্বামীর সংসারে এসে সব কাজ নিজেকেই করতে হতো। সময়ের অভাবের কারণে বাবার বাড়িতে যে তেলাওয়াতে কোরআন শিখেছিলাম, বিশুদ্ধ তেলাওয়াত শিখেছিলাম, এইটা সময় সুযোগে সময় সুযোগে রাত্রি কুপিবাতি জ্বালায় জ্বালায় আমি মুখস্থ করতে করতে আমার আমার সন্তান আব্দুল কাদের যখন আমার পেটে ছিল, আমার মনে পড়ে ওই পর্যন্ত সময়ে আমি আঠারো পাড়ায় এক থেকে সূরা ফাতিহা থেকে কদ আফলাহাল মুমিনুন সূরা মুমিনুন পর্যন্ত আমার মুখস্থ ছিল। আমি বাকি জীবন আব্দুল কাদের জিলানীকে যখন মাদ্রাসায় দিয়েছি, এখন আমি সময় পেয়েছি, আমিও রাতের অন্ধকারে কবিবাতি জ্বালিয়ে জ্বালিয়ে আস্তে আস্তে তিলাওয়াত করতে করতে আমি নিজেই কোরআনের হাফেজ হয়েছি। সুবহানাল্লাহ। এই কথার থেকে জানা যায় সন্তানরা মার দিকে ধাবিত হয়, মার আখলাক যেরকম হয়, মার কথা মার ভাষা যেই সেই ভাষাই সন্তান শিখে। মনে থাকবে তো কথাটা? এই জন্য মেরে মোহতারাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখো গুণ ছিল, তার মধ্যে তিনটা গুণের কথা উল্লেখ করেছেন। তাহজিবুল আখলাক, সব থেকে উত্তম চরিত্রের মানুষ ছিলেন কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নাম্বার তাদবীরে মঞ্জিল, ঘরের যত কাজ তিনি নিজেই করতে পারতেন এবং করতেন। তৃতীয় নাম্বার সিয়াসতে মাদিনা, রাষ্ট্র পরিচালনা। রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দেখাই দিয়েছেন। কথা বলেন।